গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ওই ধরো না, ঘড়িতে এখন বাজে সকাল 8টা, আর এই মুহূর্তে আমি আমাদের জন্য চাটা নিয়ে নিলাম। মিঠির পাপা আর আমার জন্য একই সাথে মিঠির জন্য বানিয়ে নিলাম ওটস। তো এটা খেয়ে মিঠি পড়তে বসবে, যেহেতু আজকে সানডে, সেই কারণে ওর আর্টের টিচারও আসবে। তো এটা খাওয়ার পর ওকে পড়তে বসাবো, মুখ টুখ ধুয়ে এসেছে সে। আর এই মুহূর্তে অনেকটা কাজ সেরে এসে দেখো এবার রান্নাঘরে আলুটা কেটে নিচ্ছি, কারণ গতকালকে না ফুলকপিটা কেটে রেখেছিলাম, বাট তার সাথে রান্না করার জন্য আলুটা কেটে রাখিনি। আর আলুটা এই মুহূর্তে এখন কেটে নিচ্ছি, আর এটাকে কেটে তারপর ফুলকপি আর আলুটা একটু ভাপিয়ে নেব। আর ভাপানোর সময় অবশ্যই একটু নুন আর হলুদ দিয়ে দেব, কারণ এই বর্ষার সময়ের ফুলকপি তো অনেক পোকামাকড় হতে পারে। তো যদি কোনো পোকামাকড় এর বিষ থেকে থাকে তো হলুদ যেহেতু অ্যান্টিসেপটিক, সেটা কেটে যাবে। তো ভাতও বসিয়ে দিয়েছি, একই সাথে দুধটাও জাল করতে বসিয়ে দিলাম। সব নামানোর পর এবার দেখো ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ফুলকপি আলুগুলাকে একটু ভালো করে ভেজে নিয়েছি আগে, কারণ এই অসময়ের ফুলকপি দেখবে খেতে বেশ ভালো লাগে ভেজে ভুজে রান্না করলে, তাই না? আর মশলা যতটা কষে ততটা তো রান্নার টেস্টই অন্যরকম হয়, তাই না? তো শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তার মধ্যে হচ্ছে আদা জিরে লঙ্কা বাটা তো আছেই, আর তার সাথে অবশ্যই একটু থেতো করে গরম মশলা দিয়ে দেবো, মানে এলাচ দারচিনি। তো রান্নাটা হয়ে যাওয়ার পর তখন দেবো। তো এবার ফুলকপি আর আলুটাকে না ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু মাছ ছিল, ইচ্ছে করলে আমি মাছ দিয়ে রান্না করতে পারতাম, কিন্তু কেন জানি না আজকে সেই গরম মশলার ঘিয়ের যে ফুলকপির তরকারিটা না, সেটা খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্যই বানিয়ে নিলাম। আর এখানে দেখো ঝোলের জন্য জলটাও দিয়ে দিলাম, এবার একটু চিনিও দিয়েছিলাম অবশ্যই ব্যালেন্সিংয়ের জন্য। তো দেখো ফুটে ওঠার পর এই যে এলাচ দারচিনিটা দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে নামানোর আগে ঘিটা দিয়ে দেবো। বাট ঘিটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি জানো তো, অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম ঘি। আর এই মুহূর্তে তরকারিটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন সমস্ত রান্না শেষ আমার। রান্নাঘরটা পরিষ্কার করার পালা। রান্নাঘর পরিষ্কার করা মানে রান্নার পরে যে কাজগুলো থাকে এখন সেগুলো করব। আসলে কি বলো তো, রান্নাটা কিন্তু বিশেষ বড় ব্যাপার নয়, একই জায়গাতে দাঁড়িয়ে না 10 রকমেরও রান্না করে নেওয়া যাবে।
2 ঘন্টার মধ্যে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে গোছানো, রান্নার পরে যে বান্না কাজটা আছে না, সেটা হচ্ছে সবচেয়ে কঠিন, তাই না? তো কী করবো বলো, সবগুলা পরিপাটি করে তুলতে পারলেই তো সুগৃহিণী বলা হয়, তাই না? একটা করলাম আরেকটা করলাম না, তাহলে কি করে হবে বলো? তো যথারীতি দেখুন গ্যাসের চুলাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই মুহূর্তে ওই দিকের যে র্যাকটা সেদিন পেতেছিলাম সেটাকে সরিয়ে নেব, সরিয়ে ভালো করে মুছে নেব। কারণ ওই যে পিঁপড়েদের মিছিল বেরিয়েছিল না, তো সেটা দেখছি আজকে একটু বেশি বেশিই করছে। তো কিসের জন্য আসছে সেটা তো অবশ্যই দেখতে হবে। তো গতকালকে একটু লক্ষণ রেখা দিয়ে দিয়েছিলাম, তো তারপরে দেখছি একটু পিঁপড়ের উৎপাতটা কম আছে, তবে যারা যারা আহত হয়েছে তো ওদেরকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে দিচ্ছি আর কি। তো প্রত্যেক দিনই এই কাজগুলো করি, তারপরেও পিঁপড়ে যে কোথা থেকে আসে ভাই সেটাই বুঝে পাই না। নোংরা থাকলে মনে হয় ভালো হয়, এত পরিষ্কার করেও যদি পিঁপড়ে আসে তাহলে আর কি বলবো বলো। আর এই মুহূর্তে দেখো সবগুলো আবার জায়গাতে রেখে দিচ্ছি। আর গ্যাসের চুলাটা একদম সরিয়ে দিয়েছি, খুব ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। জানি না পিঁপড়ে কোথা থেকে আসছে, তবে আসুক ভাই, যেখান থেকে খুশি সেখান থেকে আসুক। এই মুহূর্তে আসলেও আমি আর কিছু করতে পারবো না, কারণ এখন আর শরীরে এনার্জি নেই। কোনো রকম ঘরটা মুছে তারপর রান্নাঘরের কাজ বাজ সেরে সোজা চলে যাব বড় ঘরে, মানে ওই ঘরে মিঠি রুমে, কারণ ওইদিকেও কিছু কাজ করা হয়নি আজকে, জানো তো। তো কী করে যে দিনটা কেটে যাচ্ছে। আর আজকে শরীরটা খুব বেশি ভালো নয়, কোমরটা প্রচণ্ড ব্যথা করছে। তো এই যে নুয়ে নুয়ে সারাক্ষণ কাজ করতে হয় সেই কারণেও হতে পারে, বা কী কারণে আমি ঠিক বুঝতে পারছি না। তবে একটু রেস্ট করতে পারলে ভালো হয়, কিন্তু আজকে ভাবছি না বিছানায় শোবো না। শুলে কী হয় বলো তো, কখন যে সন্ধ্যা হয়ে যায় ঠিক বোঝা যায় না। তো সেই কারণে আর বিছানায় শুইনি, একদম কাজ বাজ সেরে না ছাদে গিয়ে তোমার বসেছিলাম। তো এই যে দেখো অনেকগুলাই বাসন পড়ে গেছিলো, তো এক এক করে সবগুলাই মেজে নিলাম। আর খাওয়ার পর তো আবারই পড়বে, মানে বাসন যে কতবার মাজতে হয় তাও আবার একই বাসন, সেটাই বুঝে উঠতে পারি না, জানো তো। তো এই যে দেখো এবার বাসনপত্রগুলো মাজা হওয়ার পর বেসিনটা ভালো করে ধুয়ে নেব। এই মুহূর্তে বললাম না আর কিছুই শেয়ার করব না, সোজা ডিরেক্ট ওই ঘরে চলে যাব রান্নাঘর পর মোছার পর, কারণ এখন আর কোনো এনার্জি পাচ্ছি না শরীরে। মনে হচ্ছে স্নান করে গোপুসোনার সেবাটা দিয়ে তারপর খেয়ে বিছানায় পড়তে পারলে বাঁচি, কিন্তু আজকে যতই শরীর খারাপ হোক বললাম তো বিছানাতে পড়বো না। আর আমার একটা জিনিস কি মনে হয় জানো তো, সেটা তোমাদের সাথে শেয়ার না করে ঠিক পারছি না। আমার মনে হয় না আমরা এখন যে স্টেজটা কাটাচ্ছি ছোট বাচ্চা নিয়ে সংসারের সমস্ত কাজ করে, আমার মনে হয় এই যে সময় পাচ্ছি না, অনেক দেখবে অনেক আত্মীয় স্বজনের সাথে ফোনে কথা বলাও বন্ধ হয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করে, হ্যাঁ তোর তো এখন তুই তো এখন ফোনে কথাই বলিস না, সময়ই পাস না। কিন্তু আমার মনে হয় কি জানো তো, এই মুহূর্তে না আমরা খুব খুব মানে খুব ভালো আছি জানো তো। এই স্টেজটা মনে হয় আমার খুবই ভালো, কারণ এখন বাচ্চার একটা পড়ার সময়, বাচ্চা পড়াশোনা করবে, আমি তাকে মানে খাবার দাবার রেডি করে দেবো, তারপর ঘর দোর মুছবো, ঘর দোর ঝাড়াঝাড়ি পোছাপোছি, মানে একটা জিনিস নিয়ে যে সারাক্ষণ ব্যস্ত থাকাটা না, সেটা মনে হচ্ছে যে কোনো খারাপ চিন্তা ভাবনা মাথায় আসে না, বা কিছু ভাবার তো সময়ই পাই না। কখন সময় পাই বলো তো? কারণ সারাদিন এই যে ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, তারপর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের রিপ্লাই দেওয়া, তারপর তোমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখা, অনেক কিছু মিলিয়ে না সেই সময়টা আর পাই না যে বসে বসে ভাববো যে আমি কি করলাম কি না করলাম, জানো তো। আর বেশ ভালো হয়েছে কি বলো তো, ইউটিউবে এসে আমার তো অনেকটাই সময় কেটে যাচ্ছে। আর আগে না মাথায় অনেক ধরনের চিন্তা আসতো জানো, অনেক ধরনের বলতে অনেক ধরনের চিন্তা, কিন্তু এখন না এই মুহূর্তে আমার মাথায় আর সেরকম চিন্তা আসে না। মনে হয় সংসারের কাজটাই বড় ধর্ম, সেটা যদি ভালো করে পালন করতে পারি ভাই, আমি হচ্ছে একদম সুগৃহিণী, আমার এরকমই মনে হয়। তো সেই কারণে সংসারের কাজ বা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় ঠিক ততটা পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখার চেষ্টা করি। এরপরেও তো বাকি অনেক কিছু থাকে যেগুলো আমি অফ ক্যামেরাতে করে নিই, সেগুলো তো আর তোমাদের সাথে সব কিটুকু তো আর শেয়ার করা সম্ভব হয় না, তাই না? আর আজকে না বংসঙ্গী ব্লগের সঙ্গীতা দিদিভাই আমাকে বলেছে রুম ট্যুরটা দেওয়ার জন্য। আর আমার রুমে কী আছে বলো তো যে ট্যুর দেব? ঠিক আছে, একদিন সময় করে অবশ্যই দেবো, যদি ক্যামেরা ধরার লোক পাই, জানো তো। কারণ ক্যামেরা সেট করে রুম ট্যুর দেওয়া সেটা একটু একটু সমস্যা হয়ে যায়। আমি এটা নিয়ে আরেকটু চর্চা করে নিই, অবশ্যই দেবো। আর এই মুহূর্তে দেখো স্নান ধান করে পুজো দিয়ে নিচ্ছি, কি সুন্দর করে সাজিয়েছি আমার গোপসোনার সিংহাসনটা। আর আজকে না মন ভরে ফুল ফুটেছে, আর আমিও প্রাণ ভরে আমার গোপসোনাকে সাজিয়েছি, একদম ফুলের নিচে রেখে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগে জানো তো, সুন্দর সুন্দর ফুল ফুটবে, আমি এই ফুল দিয়ে গোপসোনার সেবা করব। আসলে কি বলো তো, আমরা সারাদিনে যতটুকু নিজের সংসারের জন্য দিই, তার খানিকটুকুও যদি আমরা ভগবানের নামে দিই না, তাতে দেখবে জীবনে অনেকটাই না কাজ সহজ হয়ে যায়, অনেকটা কাজই সহজ হয়ে যায়। সেটা আমি খুব ভালো করে বুঝি জানো তো। কারণ আমার না মাথায় এখন আর বললাম যে উল্টাপাল্টা কোনো চিন্তা ভাবনাই আসে না, কারোর সম্পর্কে নেগেটিভও আসে না, কারোর সম্পর্কে পজিটিভিটিও আসে না। যে যে যার যেরকম ভালো লাগে সে সেরকমভাবেই থাকতে থাক ভাই, আমি আমার মতো করে থাকি। আর এই মুহূর্তে দেখো নিচে চলে এলাম, গোপুসোনার ফিল্টারে না একদম জল শেষ হয়ে গেছে। তো আমাদের এই যে টাইম কলে জল আসে, তো সেটা থেকেই নিয়ে এবার ফিল্টারে দিয়ে দেবো। তারপর এই জলটা ফিল্টার হওয়ার পর গোপুসোনাকে দেবো। আর এই যে দেখো ফিল্টার একদম খালি হয়ে আছে, এখানে 2-3 বালতি জল লাগবে। তো জল ফল দেওয়ার পর দেখো এদিকে চলে এলাম রান্নাঘরে। আর একটু তোমাদের সাথে আমাদের লাঞ্চ মেনুটা আজকে শেয়ার করি। এই যে ফুলকপি আলুর তরকারি আর উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে খয়রা মাছ বলে না কি চন্দনা মাছ বলে সেটা ভাজা, আর এই যে একটু মানে শুটকি মাছের ভর্তা বানিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর না আমার এই যে জামের মধ্যে দিলাম লবণ, মরিচ আর একটু চিনি, কারণ জামগুলো ভীষণ টক ছিল জানো তো। তো এটা খেয়ে এখন রেস্ট করার পালা।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধেবেলা, নিশ্চয়ই বুঝতে পারছো সন্ধেবেলা সন্ধে দিতে চলে আসলাম। আর এই মুহূর্তেও দেখো ফুলগুলি কতটা তাজা হয়ে আছে, মানে ভীষণ ভালো লাগছে জানো তো ফুলগুলিকে এরকম তাজা দেখে, কারণ যেহেতু গরমের চাপটা একটু কম আছে সেই কারণে না ফুলগুলি শ্বাস ফেলতে পারছে। না হলে না কি হয় বলো তো, দুপুর 3টের দিকেই দেখি ফুলগুলি না নেতিয়ে পড়ে। তো এই মুহূর্তে দেখো সব মানে পুরো ঘরেই একদম ধুনু দিয়ে দেব, আর পুরো ঘর পুরো বাড়িতেই ধুনু দিয়ে দেব, কারণ সন্ধ্যের সময় কাসর ঘন্টা বাজানো ধুনু দেওয়া সেটা আমার মনে হয় আমাদের করাটা অবশ্যই দরকার, তাই না? কারণ নেগেটিভ যদি কিছু থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে আর ঘরের মধ্যে পজিটিভিটি বিরাজ করবে, তাই না? আর এইদিকে সোনামা আমার বসে বসে টিভি দেখছে। আর এই যে এখন আমি সারা বাড়িতেই মানে সারা ঘরেই দিয়ে দিলাম। আর এটা না বেশ পরে, এখন বাজে ঘড়িতে 8:45টার মতো হবে। আর বসলাম এখন সবজি নিয়ে। কি ভাবছো এখন রান্না করব? না গো, এখন রান্না করার জন্য নয়, আগামীকালকের কাজটা না একটু সেরে রাখছি। কেন বলো তো, সারাদিন এতটা কাজের চাপ থাকে যে আগামীকালকে সবজি কেটে রান্না করব সেটা না আমার আর হয়ে ওঠে না জানো তো। সেই কারণে আমি আগের দিনই সবজিটা কেটে রেখে দিই। এখানে পটল আর কুমড়ো নিয়ে এসেছি, আর মেয়েকে বলেছি আলু দুখানা এনে দিতে, সে এনে দেবে। আর পটল আর কুমড়োটা কেটে রাখছি, কেটে রাখলে এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে কেটে রাখলে না ফ্রিজে দেখবে নষ্ট হয় না, বেশ কয়েকদিন তাজা থাকে। আমি এরকম করে অনেক সময় সবজি কেটে না বাক্সে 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 ভরে রেখে দিই। কী করি বলো তো, কারণ একা সংসার না, একা হাতে যতটুকু করা যায়। আর এখানে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, আলুটা আলাদা রেখেছি। এই মুহূর্তে এটাকে একটু জল দিয়ে ধুয়ে তারপর রাখবো। আর এই যে সবজির খোসাগুলো আমি একটা পলিথিনের প্যাকেটে করে রেখে দিই, যাতে সকালে আমার এগুলো ফেলতে খুবই সুবিধা হয়। আর এমনি খোলা ফেলে দিলে না এগুলা সারা বাড়িতে ঘোরে, যখন এএমসি থেকে লোকজন আসে না তখন এইগুলা নেওয়ার জন্য সারা বাড়িতে সবজির খোসা একদম নোংরা হয়ে যায়। আর দেখো এই মুহূর্তে এই যে বক্সটাতে আমি পটলটা রেখে দিলাম, আর কুমড়োটাও এবার এগুলো সবগুলা নিয়ে ফ্রিজে রেখে দেবো। আর মেয়ে বলছিল, মা অনেক দিন হয়েছে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছ না, একটু তেল দিয়ে দাও, তোমার হাতের চাম্পি খেতে আমার ভীষণ ভালো লাগে। আসলে কি বলো তো, আমিও না ছোটোবেলা আমাকে আমার দিদা না বেশি বেশি আমাকে এরকম করে তেল দিয়ে দিত। তারপর বিয়ের পর দিদিমা শাশুড়ি পেয়েছিলাম, মানে ঠাকুমা শাশুড়ি, উনি না ভীষণ আদর যত্ন করে মাথায় তেল দিয়ে দিতেন। আর আমার না ভীষণ বড় চুল ছিল জানো তো, আর উনি আমার চুলে তেল দিতে ভীষণ ভালোবাসতেন। মানুষটা যদিও বা এখনও নেই, কিন্তু কিছু মানুষের কিছু ভালো গুণ থাকে, স্মৃতি থাকে, সেগুলো না ভোলা যায় না। তো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা লাইক তো অবশ্যই করে দিও, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই আর ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে। তো এটা আমাদের মা মেয়ের টাইম, এখন ওকে ঘুম পাড়াবো। তো চলো, টাটা, বাই বাই।